দেখুন, পশ্চিমবঙ্গে আছি নাকি বাংলাদেশে আছি এটা বুঝতে আমার অনেকটা সময় লেগেছিল। যখন আমি দেখলাম যে কলকাতা, মানে দক্ষিণ কলকাতার অন্যতম একটি কলেজ যার নাম যোগেশচন্দ্র ল কলেজ, সেই কলেজের জনৈক তৃণমূলের নেতা সরস্বতী পুজো বন্ধের জন্য নিদান দিচ্ছে। খুব মানে চম মানে চমৎকৃত আমি হইনি, বিশ্বাস করুন আমি হইনি, কারণ এটাই ভবিতব্য, এটাই ভবিতব্য। বাঙালি সেকুলারদের ভবিতব্য এটাই, বাঙালি হিন্দু সেকুলারদের ভবিষ্যৎ এটাই। বিশ্বাস করুন, আপনি হয়তো লজ্জা পেতে পারেন, আমার কথা আপনার রূঢ় শোনাতে পারে, কিন্তু বাস্তবটা শুনে রাখুন। এটা পদধ্বনি, এটা পদধ্বনি। এটা শুধুমাত্র যোগেশচন্দ্র ল কলেজ বলে নয়, এই একই ছবি আপনি বাঁকুড়াতে দেখেছেন, একই ছবি আপনি হরিণঘাটাতে দেখছেন। হরিণঘাটায় যে তৃণমূলের নেতা প্রধান শিক্ষকের উপর চোটপাট করছেন, তার ভাষা এবং হাতের মুদ্রাটা লক্ষ্য করুন। আপনি ঠিক ওই বাংলাদেশে তাণ্ডব রচিয়ে বেড়াচ্ছে যেসব লোকগুলো, হিন্দুদের ঘরবাড়ি মন্দির জ্বালাচ্ছে যারা, তাদের সঙ্গে ওই হরিণঘাটের ভদ্রলোকের কোন রকম ব্যবহারে কোনো অমিল পাবেন না। তার কথা বলার টেকনিক, তার কথা বলার পদ্ধতি, হাত পা ছোড়ার পদ্ধতি, হাতের মুদ্রা দেখানোর অঙ্গভঙ্গির সঙ্গে মিলিয়ে দেখুন। বরিশাল, ব্রাহ্মণবেড়িয়াতে, যশোরে হিন্দু বাড়িগুলো যখন ভাঙা হচ্ছে, তার আগে ওখানকার দুষ্কৃতীদের ছবি। আপনার গায়ে লাগতে পারে কথাটা, ভীষণ রকম গায়ে লাগতে পারে, আমি চাই গায়ে লাগুক, অন্তত জেগে ঘুমানোর সময় আর নেই। যে পরিস্থিতিতে আমরা দাঁড়াচ্ছি, যেখানে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের এক মন্ত্রী কলকাতার মহানাগরিক দাওয়াত দিচ্ছেন ইসলামে যাওয়ার, যিনি কলকাতার মধ্যে মিনি পাকিস্তান খুঁজে পাচ্ছেন, যিনি বলছেন সব পৃথিবীর সব থেকে শান্তির ধর্মর নাম ইসলাম, ইসলামে আসুন, আহ্বান জানাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমার আপনার ভাবার সময় এসেছে। আমরা কোথায় আছি, কাদের হাতে শাসন ব্যবস্থা দিয়েছি, এরা কারা? আপনি ভাবতে পারছেন উনিশশো ছেচল্লিশ সাল থেকে যে স্কুলে পুজো হয়, সেই স্কুলের পুজো গতকালকে বন্ধ করে দেওয়া হয়েছিল। এইরকম এরকম এরকম অনেক ঘটনা সংবাদ মাধ্যমে আসেনি। আপনি খোঁজ করুন, আপনার আপনি শহরে থাকেন, শহরতলিতে থাকেন, পুরনো এলাকাগুলো খোঁজ করুন যে স্কুল থেকে আপনি বড় হয়ে উঠে এসেছেন, দেখবেন এরকম অনেক স্কুলে বন্ধ করে দেওয়া হয়েছে পুজো। কেন হবে, কেন হবে, এটাই তো প্রশ্ন।
এটা আজকের আজকে আমাদের সকলের কাছে অস্তিত্বের লড়াই। যোগেশচন্দ্র ল কলেজের ঘটনাটা কালিয়াচকে ঘটেনি, যোগেশচন্দ্র ল কলেজের ঘটনাটা মুর্শিদাবাদে ঘটেনি, যোগেশচন্দ্র ল কলেজের ঘটনাটা দিনাজপুরে ঘটেনি, যোগেশচন্দ্র ল কলেজের ঘটনাটা ক্যানিংয়ে ঘটেনি, যোগেশচন্দ্র ল কলেজের ঘটনাটা পুরুলিয়ার সীমান্ত এলাকায় ঘটেনি। কোথায় ঘটেছে? শহরের প্রাণ কেন্দ্রে। মাননীয়া যে কলেজের ছাত্রী ছিলেন সেই কলেজের ঘটনা। মাননীয়া মানে পশ্চিমবঙ্গের মাননীয়া মুখ্যমন্ত্রীর কথা বলছি। সেই জায়গায় সেই কলেজে পুজো বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিচ্ছে তৃণমূলের এক নেতা। ভাবতে পারছেন? এই একই ছবি এই একই ছবি আমরা দেখতে পেলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এত সাহস আসে কোথা থেকে? এত সাহস আসে কোথা থেকে? সরস্বতী মা, সরস্বতী বিদ্যার দেবী, এই বিশালাক্ষী শ্বেত শুভ্র বসনে যে মা আসেন, সেখান থেকে শেখার বিষয় থাকে, পড়াশুনো করবার ব্রতী হওয়ার শপথ নেওয়ার থাকে। সেটাকে বন্ধ করে দেওয়া হবে, আর সেটাকে শুধু আমরা সমর্থন করব রাজনৈতিক মুনাফার জন্যে, এটা হতে পারে? ভোট ব্যাংক, ভোট ব্যাংকের অঙ্ক আলাদা, আমার সংস্কৃতি আলাদা, আমার কৃষ্টি আলাদা, আমার কালচার আলাদা। এটাকে ভাবতে হবে, এটি বিষয়টা বুঝতে হবে। দেখুন, আপনারা এখনো মুখ বন্ধ করে থাকবেন পশ্চিমবঙ্গের হিন্দু সেকুলার, কলকাতার তথাকথিত হিন্দু সেকুলার, আপনাদেরকে বলছি আরেকবার ভাবুন, ওপারে কিন্তু কমরেড নেই আর, ওখানে লেনিন চলেনি, ওখানে স্ট্যালিন চলেনি, ওখানে এখন গীতাও চলবে না, ওখানে এখন আপনার জীবন শৈলীতে যা যা পদ্ধতি আছে সব বন্ধ থাকবে। সুতরাং ওসব গল্প শোনাবেন না আর। এবার অন্তত নিজেরটুকু বোঝার চেষ্টা করুন, কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন, ব্যর্থ ভাষায় বলুন যে ভাই আমার অধিকার পুজো করার, এই পুজোটা আমি করতে চাই, এটা ভাই তুমি বাধা দিলে হবে না। তোমার রাজনৈতিক মতাদর্শ তোমার জায়গায়, কিন্তু সেই মতাদর্শ আমিও বিশ্বাস করি, কিন্তু আমার মতাদর্শে পুজো করতে হবে। তাই আমি তৃণমূলের বন্ধুদেরকে বলবো, ভাই পুজোটা তৃণমূল বিজেপি করো না বা করবেন না, পুজোকে পুজোর মতন যেতে দিন। সাব্বিরের বদলে আবিরকে দিয়ে মার খাওয়ালে চলবে না, যে কথাটা বলছেন মাননীয় মন্ত্রী, থুড়ি মাফ করবেন, কামারহাটির বিধায়ক, এই কথাটা ভাবুন। রাজনৈতিক অনুসন্ধান দিয়ে বলছি না, রাজনৈতিক মতাদর্শ দিয়ে বলছি না, একজন হিন্দু হিসেবে বলছি, আমার পুজোর অধিকার দরকার।
পুজোও চলুক, তোমার ধর্ম জাগরণও চলুক। তোমার কাছে এটা উৎসব হতে পারে, আমার কাছে পুজো পুজো। সুতরাং এটার মধ্যে রাজনীতি নয়। এখানে এখানে না বিজেপি, না তৃণমূল, না সিপিএম, না কংগ্রেস, এখানে শুধু এক এবং অদ্বিতীয় আমাদের পরিচয়, আমরা বাঙালি হিন্দু। এটা ভাবুন, ভবিষ্যতের দিকে তাকান, নাহলে ভবিষ্যৎটা কিন্তু ওই এখন ফেসবুকে আসছে, টেলিভিশন চ্যানেলে দেখছেন, ওপারের মানুষদের, ওপারে হিন্দু মানুষদের কান্না, ঘরবাড়ি ভেঙে যাওয়ার যন্ত্রণা। সেই তো কবে সাত সত্তর সাল গেছে, সেই তো কবে দেশভাগ হয়েছে। বিশ্বাস করুন, আমার আপনার মনে নেই, আমার জন্মও হয়নি। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, অন্তত এই জায়গাটা থেকে দেখে শিখুন কি ভবিষ্যৎ আপনার সামনে দাঁড়াতে চলেছে। যদি এখনো না বুঝতে পারেন আর এখনো যদি জেগে ঘুমন, তাহলে ভবিষ্যতের অবস্থা কিন্তু খুব খারাপ। তাই সেকুলার হিন্দু বাঙালি অন্তত এই জেগে ঘুমোনো থেকে ওঠো, অন্তত নিজের অধিকার, নিজের মত ব্যক্ত করো, নিজের পরিচয়টা জোর গলায় দাও। সেকুলার বলে কোনো শব্দ হয় না। মুখ বন্ধ করে থাকবেন না, মুখ খুলুন, ভাবার চেষ্টা করুন। ধন্যবাদ।